শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের ঘটনাগুলোকে স্মরণ করে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দিরটি মূলত নবদ্বীপের বৈষ্ণবদের দ্বারা প্রতিষ্ঠিত, যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলনকে প্রচার ও প্রসার করেছেন। মন্দিরের স্থাপত্যশৈলী প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী মন্দিরের স্থাপত্যের অনুরূপ। মন্দিরের গর্ভগৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি স্থাপন করা হয়েছে, যা সোনালী ও রৌপ্যমণ্ডিত। মন্দিরের প্রবেশদ্বারে বিভিন্ন লীলা দৃশ্য খোদাই করা রয়েছে, যা দর্শনার্থীদের কাছে মুগ্ধকর। নবদ্বীপের অন্যান্য মন্দিরের মতোই শ্রী শ্রী অনু মহাপ্রভু মন্দিরের বেশ কয়েকটি বার্ষিক উৎসব পালিত হয়, যার মধ্যে দোল পূর্ণিমা, রাস পূর্ণিমা এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সময়ে মন্দির প্রাঙ্গণে বড় আকারের কীর্তন, প্রসাদ বিতরণ এবং অন্যান্য ধর্মীয় কার্যক্রমের আয়োজন করা হয়। নবদ্বীপ শহরটি বৈষ্ণব ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থান হওয়ায় সারা বছর প্রচুর ভক্ত এই মন্দির দর্শনে আসেন। বিশেষ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের সাথে সম্পর্কিত স্থানগুলি দেখতে ভক্তদের ভিড় থাকে। নবদ্বীপে অবস্থিত অন্যান্য ঐতিহাসিক মন্দিরগুলির মতোই শ্রী শ্রী অনু মহাপ্রভু মন্দিরও পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে থাকে। মন্দিরটি নবদ্বীপ পরিক্রমা বা নবদ্বীপ ধাম যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে ভক্তরা নবদ্বীপের বিভিন্ন পবিত্র স্থান পরিদর্শন করে। এই মন্দিরটি শুধু ভক্তদের জন্য নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবদ্বীপে গেলে এই মন্দিরটি অবশ্যই দর্শন করা উচিত। মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন ভক্তিবিনোদ ঠাকুর, যিনি 19 শতকের এক বিশিষ্ট বৈষ্ণব আচার্য ছিলেন। তিনি চৈতন্য মহাপ্রভুর ভাবধারাকে পুনরুজ্জীবিত করতে এবং সেই ভাবধারার প্রচার করতে বিভিন্ন ভূমিকা পালন করেছিলেন। মন্দিরটি তার নেতৃত্বেই প্রতিষ্ঠিত হয়েছিল এবং তার শিষ্যদের দ্বারা পরিচালিত হয় বর্তমানে। মন্দিরে প্রতিদিন তিনবার মূল মূর্তির পুজো করা হয়, সকাল, দুপুর এবং সন্ধ্যায়। ভোরবেলায় মঙ্গল আরতির মাধ্যমে পুজো শুরু হয় এবং শেষ হয় সন্ধ্যার শয্যা দিয়ে। প্রতিটি পুজো উপলক্ষে ভক্তরা প্রসাদ গ্রহণের সুযোগ পান। মন্দিরের গর্ভগৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান মূর্তি স্থাপন করা হয়েছে। এর পাশাপাশি নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, শ্রীবাস পণ্ডিত এবং গদাধর পণ্ডিতের মূর্তিও পূজিত হয়। এই মূর্তিগুলি শ্রী চৈতন্য মহাপ্রভুর পঞ্চতত্ত্ব নামে পরিচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব আন্দোলনের মূল অংশ হচ্ছে কীর্তন। মন্দিরে প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত কীর্তন চলতে থাকে। বিশেষ করে মহোৎসবের সময় যারা সারা রাত ব্যাপী থাকে, তারা এই সময়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম গান করে থাকেন।
গৌর পূর্ণিমা বা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব। এই সময় নবদ্বীপে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। এই মন্দিরটি সুসুন্দরভাবে সজ্জিত করা হয়। 3 দিন ব্যাপী এই উৎসবে কীর্তন, শোভাযাত্রা ও প্রসাদ বিতরণের অন্যতম আকর্ষণ। মন্দিরটি বৈষ্ণব দর্শনের শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের কর্মশালা ও আলোচনা সভার আয়োজন করে। এই মন্দিরটি বৈষ্ণব দর্শনের শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের কর্মশালা ও আলোচনা সভার আয়োজন করে। এছাড়া ভক্তদের মধ্যে সেবা কর্মসূচি যেমন বিনামূল্যে চিকিৎসা শিবির, অন্নদান ইত্যাদির আয়োজন করা হয়। মন্দির প্রাঙ্গণে ভক্ত ও পর্যটকদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। এই ছিল শ্রী শ্রী অনু মহাপ্রভু মন্দিরের ইতিহাস। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওর কাহিনী কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।